Jamalpur এর মেলান্দহ ও মাদারগঞ্জ আসনের সংসদ সদস্য ও Bangladesh আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজমের যুক্তরাষ্ট্র আগমন উপলক্ষে সংবর্ধনা দিয়েছে নিউইয়র্কে বসবাসরত জামালপুরবাসী। যুক্তরাষ্ট্র প্রবাসী জামালপুরবাসীর এই নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মির্জা আজম। সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নাজমুল হক। বিশেষ অতিথি ছিলেন নিউইয়র্কের কনসুলেটের consul general Mohammad Nazmul Huda. America Bangladesh press ক্লাবের সাবেক সভাপতি লাবলু আনসার, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আজাদ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মির্জা আজম বলেন, Jamalpur সহ সারা Bangladesh এ যে উন্নয়ন হয়েছে তার মূল কারিগর হচ্ছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তার আশীর্বাদেই আমার রাজনৈতিক সব অর্জন, আর আমাকে টানা সাতবার এমপি নির্বাচিত করায় আমার সংসদীয় আসনের জনগণের কাছে কৃতজ্ঞ আমি।